বেঙ্গল ক্রিকেটের ঘরোয়া লিগে ঢাকে কাঠি পড়ে গিয়েছে, প্রত্যেকটা দল নিজেদের সই পর্ব সারছে। আজকে কিছুক্ষণ পরই সই পর্ব সারবে মোহনবাগান, এর আগে সেরে গেছে ইস্ট বেঙ্গল। আজকে কিন্তু সই পর্ব সারলো ইউনাইটেড ক্লাব, যাদের দুর্ভাগ্যের বিষয় গতবার এ গ্রুপে ছিল তারা পঁয়ত্রিশ পয়েন্ট পেয়ে। সিএবির ইতিহাসে কোনো দল পঁয়ত্রিশ পয়েন্ট পেয়ে এ থেকে বিতে নামেনি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইউনাইটেড ক্লাব নেমে যায়। আমাদের সঙ্গে রয়েছেন ইউনাইটেডের কোচ সৌতম দা। সৌতম দা, আপনাকে স্পোর্টস স্ক্রিনে স্বাগত।
ধন্যবাদ।
গতবারে বেশ ভালো দল তৈরি করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় নেমে যেতে হয়েছিল। এবারে দল নিয়ে কতটা আত্মবিশ্বাসী?
এরপরে এবারের দলে অনেক ছেলে তো আমাদের বেরিয়ে গেছে। আমি চাই চ্যাম্পিয়ন বলে হওয়া যায় না, হ্যাঁ, খেলতে খেলতে হয়। চেষ্টা করবো ভালো খেলার, কারণ আমরাও যখন ফার্স্ট এই গ্রুপে উঠেছিলাম সে বছরও কিন্তু আমরা চ্যাম্পিয়নের জন্য চিন্তা করিনি। আমাদের টিম ভালো খেলেছিল, কিছু জুনিয়র ছেলে ছিল, সিনিয়র ছেলে ছিল। এবছরও টিম খুব একটা খারাপ হয়নি, জুনিয়র সিনিয়র মিশিয়ে টিম হয়েছে। আশা করবো টিম ভালো খেলবে। আর প্রত্যেক মানুষেরই টার্গেট থাকে উপরে ওঠার, হ্যাঁ, আমারও টার্গেট থাকবে উপরে ওঠার। চেষ্টা করবো ভালো খেলার।
আপনার নামের সঙ্গে একটা কথা বারবার যায় যে আপনি বড় প্লেয়ার নিয়ে খেলে চ্যাম্পিয়ন হওয়ার বিশ্বাসী নন, আপনি ছেলে তুলে আনেন। আপনি বহু প্রতিভা ময়দানকে উপহার দিয়েছেন। আকাশদীপ, কিছুদিন আগে আমি যা সাক্ষাৎকার করেছিলাম সেখানে সে বলেছে যে ইউনাইটেড ক্লাবের অবদানের থেকেও আমার কাছে বেশি অবদান সৌতম স্যারের। আপনি অচেনা ছেলেদের তুলে আনেন, এবারেও বেশ কিছু একঝাঁক অচেনা মুখ যাদেরকে আপনি তুলে এনেছেন। এই তরুণ ব্রিগেড কি পারবে লড়াই দিতে?
আমি অ্যাজ এ কোচ সবসময় প্লেয়ারদের পরে কথা বলবো, কারণ আমি জানি হার্ডওয়ার্ক করলে তার রেজাল্ট পাওয়া যায় না। আশা করবো এরাও অনেক ভালো খেলবে, এরা সব ভালোই খেলে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট যদি দেয় এরাও ভালো খেলবে, ভালো রেজাল্ট হবে।
আপনাদের জানিয়ে রাখি, এবার ইউনাইটেড ক্লাব পুলিশ থেকে নিয়েছে দুজনকে, পুলিশ থেকে নিয়েছে দুজনকে, বিএনআর থেকে একজনকে, উত্তরপল্লী থেকে একজন ক্রিকেটার, স্টার স্পোর্টিং থেকে একজন, তালতলা একটা যিনি আন্ডার সিক্সটিন বেঙ্গলের স্কোয়াডে ছিলেন, এনসিএ করেছেন, সেখানে তালতলা থেকে একজনকে নিয়েছে এবং পোর্ট ট্রাস্ট থেকে একজন। যারা এখানে রয়েছে ইউনাইটেড ক্লাবের জার্সি গায়ে যারা এই মরশুমে খেলবে তাদের কিছু জনের সঙ্গে আমরা বলবো ভাই কতটা আত্মবিশ্বাসী এই মরশুমে পারফর্মের বিষয়ে।
तो इस बार कोशिश करेंगे सर कि अपना पूरा बेस्ट देने का टीम के लिए और अच्छा टीम को फिर जिस सिचुएशन पे टीम था उस सिचुएशन पे फिर से लाने का कोशिश करेंगे।
সৌতম স্যারের আন্ডারে খেলবে এবছর, তোমার নিজস্ব এক্সপিরিয়েন্স আছে সৌতম স্যার ময়দানের অন্যতম একজন প্রবাদ প্রতিম কোচ, কতটা আত্মবিশ্বাসী?
দেখি, আমি সৌতম স্যার যে বিশ্বাস করে আমাকে নিয়েছে, আমি ওই বিশ্বাসে দাঁড়ানোর চেষ্টা করব। আর যেই ভেবে আমাকে নিয়েছে, তো চেষ্টা করবো ওর থেকে বেশি দেওয়ার, আমার কাছে যা যা আছে।
নতুন মরশুমের টার্গেট কি?
यही है कि अभी अभी बी लीग में है, वहाँ से हमें ये वापस जा रहा है जहाँ से हम गिरे थे वापस, यही हमारा अभी एम है और अपने अपना हंड्रेड परसेंट देना है।
Thank you.